অনেকদিন হয়ে গেল গাঞ্জা গুঞ্জা কিছু খাওয়া হয় না অবশ্য, এখন তো গাঞ্জার ফিনি খাওয়ার মাথা তুলছে। এই টিভি দেখতে দেখতে আমার মাথায় বেশ ধরে গেল, এখন তো গাঞ্জার পিনি খাওয়ার মাথা চটকে ফেল দিচ্ছে। এখন আমার তো গাঞ্জা খাওয়ার যাওয়া লাগবে, এখন কি করি না একটা বল্টুর কাছে একটা কল দিই তো, কল দিয়ে ওখানে মাকুয়ারা আমি ডাক দিই, আসু কয়ে ছুটে গাঞ্জা খাবো, গাঞ্জা না খাইলে আমার ফির মাথা ঠিক থাকে না, কারণ ওর সাথে গাঞ্জা খায় আমার হচ্ছে অভ্যাস। এটা কল দেই তো, দেখি নাম্বারটা কম্পিউটারে তুলি, জিরো ওয়ান সেভেন ভালোবাসা দিবেন ওয়ান টু থ্রি ফোর। এখন কলটা দেই তো। বাড়া বাড়াচ্ছে না কে? না না, ইনকা করে তো দশ মিনিট ধরে কাম হচ্ছে না, কাম তো করা লাগবে। আমার সেই পুরানো অভ্যাস, মাকুয়ারা যা গাঞ্জা টান দিয়ে সে পায়খানা করার পুরানো অভ্যাস। আজকে আমি কমরের পেজ থেকে দশ মিনিট হাতে চেষ্টা করতেছি, হচ্ছে না কাম। ইনকা করলে তো আমার তো সারাদিনও বারবার লয়, যদি না ক্লিয়ার হয় তাহলে তো পেটের ভেতর খেলে ভাটুং ভুটুং পুটুং পুটুং করবি। এখন তো আমার অবস্থা খারাপ হয়ে যাবে। এই অবেলা কিটা আবার কল দিল, এমনি টয়লেটের কাম সারতিছে না, আবার খিরকিরা কল দিল। ও এ দেখি কাসেম কল দিছে, কলটা উঠেই। এ হ্যালো, ক কি কইস? এ বল্টু, শোন, আমি মাকুয়ারা যাচ্ছি গাঞ্জা খাওয়ার, অনেকদিন ধরে যাওয়া হয় না, তাই তোকে না কল দিলু। তুই কি খাবার টাবার যাবো নাকি? গেলে পারে তাড়াতাড়ি মাকুয়ারা চলে আয়, আমি কিন্তু একলাই যাই, নাহলে দুই গোল কি মাইরা দেবো রে। তাড়াতাড়ি চলে আয়, তুই খাবার চাইস, আর যদি না খাইস তাহলে তাও ক যে খাম না, যদি খাইস তাহলে মানে চলে আয়, চলে আয়, তাড়াতাড়ি আয়। তুই কি করলু? মাকুয়ারা যাবো গাঞ্জা খাবার? আর আমি যাম না রে, এটা কোনো কথা হলো? আমি এখনই মানে এখনই যাচ্ছি, দেখ আবার টয়লেট ক্লিয়ার হচ্ছে না এমনি, তাতে তুই দিছু কল। টয়লেট ক্লিয়ার মানে উম এ হসে রে, আমার টয়লেট ক্লিয়ার হয়ে গেছে, আমি আসতেছি। গাঞ্জা খাবার জন্য কতটা দিন হলো, এখনই যাওয়া লাগবি, থাম আমি আসতেছি।
বন্ধু তুই তাহলে টাকা পয়সা নিয়ে কোনো টেনশনই করিস না, আমি আমার বাবার কাছ থেকে টাকা নিয়ে যাচ্ছি, তোর ওগুলো কোনো টেনশন করাই লাগবে নয়। হ্যাঁ আমি হনু বল্টু করলি তা গাঞ্জাখোর, আর তুই হচ্ছু গাঞ্জাখোর কাসেম। আমরা তো দুইজন গাঞ্জা না খাই তাহলে কি চলবি রে আমাকে রে? আমি তো টয়লেটে বসে ভাবতেছি যে গাঞ্জা খাবার যাবো, তাই এখনই আমি টাকা নিয়ে যাচ্ছি।
যা গাঞ্জা খাবার তো যাবো, কিন্তু আমার বাবার কাছ থেকে তো টাকা নেওয়া হয়নি, টাকা টুকু এখন কেমনে আমার বাবার কাছ থেকে আদায় করা লাগবে? আমার তো মাথায় কাজ করতেছে না যে কেমনে টাকা আদায় করা যায়।
এই যা আমি বুদ্ধি একটা পাচ্ছি, আমার মাথার যেগুলো চুল চুল দিয়ে হবে আমি ঠান্ডা, আমার বাপ দিবে আমার বুটকির দিবে ডান্ডা। এই চুল কাটার কথা কয় খামো আমি এখন ঠান্ডা, আর সাথে খামো এখন গাঞ্জা, আর বেশি কিছু নয়। কাছে মুখ যা দেবো কয়েকটা টাকা, দুই কলকি দিবি গাঞ্জা একবারে কাকা, কর্ম হবে একদম ফাঁকা ফাঁকা। এই বুদ্ধি থাকতে আমি টয়লেটে বসে থেকে যদি এই বুদ্ধি না বাই করে বানু, তাহলে এবারে আমার টয়লেট করাই তো বেদনাদায়ক হয়ে গেল। না না, এটি বসে থাকলে তো আর চলে নয়, আমার বাপের কাছ থেকে যা আগে টাকা নিয়ে আসি, টাকা না নিয়ে আসলে তো আমার ফির হবার নয় গাঞ্জা খাওয়া। তাড়াতাড়ি যাই তো আমার বাপের কাছে টাকা নিবে, ওদিকে ভিড় কাশেম ভিড় বসে আছে, তাড়াতাড়ি যাই টাকা নিবে। আব্বা, ও আব্বা, ও আব্বা, শুনো না কে, এদিকে না শুনো তো, আমার কটা টাকা দাও তো।
কেন সোনা উঙ্কা করে যাচ্ছ কে? আমার কি কান নাই নাকি? আমি কানে শুকিনি না নাকি আমি চোখে দেখি না রে? এ কি করবো ক, আমি দেখিস না, এমনি টেনশনে টেনশনে মরে যাচ্ছি। আমার আকিজ বিড়ি শেষ হয়ে গেছে, এই আকিজ বিড়ি খাবার না পায় আমার মাথা একবারে ঘুরতিছে। আর তুই করছু এই যে মা, ও আব্বা, আব্বা, ও আব্বা, কি শুরু করছু কত ক, কি আছে তোর ক? এই যা আমার বাপ যে খেপে আছে, আমার কি টাকা টুকে দিবি নাকি দিবি লয়? ওদিকে তো আমি কাশেমকে বসে তুছি, কাশেম তো বি টাকা না নিয়ে গেলে গাঞ্জা বানবে বল লয়, আর ওই যে গাঞ্জা নাই বের পায় তাহলে তো ওরও খাওয়া হবার লয়, আমারও খাওয়া হবার লয়। এখন আমি কি করবো কিছুই তো বুঝতেছি না। এ শুন, যা কবু ক, চুপ করে আসুকে, আর না হলে পরে এক কাম করতো, একটা আমার কাম করে দে। ও যে সাইনক যা ক যে আমি দুই প্যাকেট আকিজ বিড়ি জানু, দুই প্যাকেট আকিজ বিড়ি যা নিয়ে আয় তো, তা আমার বিড়ির নেশা মাথা উঠে গেছে বুঝছু। তুই যা দুই প্যাকেট সাইনের দোকান থেকে আগে আকিজ বিড়ি নিয়ে এসে দে, তারপর অন্য কথা ক, কারণ এখন আমার আকিজ বিড়ির নেশা মাথা চেপে গেছে। তুই তাড়াতাড়ি যা নিয়ে আয় তো দুই প্যাকেট আকিজ বিড়ি। সাইনক যা কবু টাকা আব্বা পরে দিয়ে যাবি বুঝছু। যা তুই এখন সাইনের কাছ থেকে যা আকিজ বিড়ি নিয়ে আয়।
তো দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, কারণ এর পরবর্তী পর্ব নিয়ে আসার চিন্তা ভাবনা আছে। তো আপনারা যদি এর পরবর্তী পর্ব চান তাহলে পরে কমেন্ট করেন, আর যদি না চান তাহলে পরে কমেন্ট করার দরকার নাই, ঠিক আছে? যদি কমেন্ট করেন তাহলে এর পরবর্তী পর্ব আসবে, না হলে আসবে না। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে তা অবশ্যই অবশ্যই কমেন্টে জানিয়েন, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব একটু করে দিবেন। আর শর্ট চ্যানেল কিন্তু হাসি ফানি টিভির একটি শর্ট চ্যানেল রয়েছে, এটা হয়তো বা আপনারা জানেন। হাসি ফানি টিভির শর্ট চ্যানেলের নাম হচ্ছে funny TV two point zero, ওটাকেও প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের মতো আল্লাহ হাফেজ, পরবর্তী পর্বে দেখা হবে।